তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। সুতরাং আমরা শূন্য থেকে এসেছি, শূন্যতে আবার চলে যাব। জীবনে একটা ছন্দ তৈরি করো। সেই ছন্দ যেমন একটা প্রাণী, ছন্দ যেমন একটা গাছপালা, ছন্দ যেমন এই পৃথিবীর সমস্ত জীবজন্তু তারা ব্যালেন্স করে তাদের জীবনকে সুস্থ রেখেছে, ঠিক আমাদেরকেও তাই করতে হবে। আজকের পৃথিবীতে যত মানুষ যারা হার্টের রোগে ভুগছেন, লিখে রাখুন আপনি রাগী লোক। যাদের কিডনি প্রবলেম তারা কারা? ক্রোধী লোক। যাদের থাইরয়েড প্রবলেম তারা কাঁদুনে। যাদের diabetic related problem, digestion related problem, তারা ভীতু মানুষ। নার্ভাস সিস্টেম যদি কাজ না করে তাহলে আপনার শরীর কেমন বলুন তো? মোবাইল আছে, টাওয়ার নেই। তাহলে এই মাঝখানের জীবনটাকে যদি আমাদেরকে সুন্দর করতে হয়, ক্ষমার মধ্যে, শান্তির মধ্যে আমাদের জীবনকে কাটাতে হবে। নমস্কার, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন জিনিস নিয়ে আমরা আলোচনা করব, যে জিনিসটা আমাদের শরীর সম্পর্কে। অনেকে হয়তো অনেক দিন ধরে চিকিৎসা করছেন, ওষুধ খাচ্ছেন, ডাক্তারের কাছে যাচ্ছেন, অসুখটা একটু সেরেছে কিন্তু পুরোটা চলে যাচ্ছে না। আপনি হসপিটাল বদল করছেন, ডাক্তার বদল করছেন, তা সত্ত্বেও কিন্তু ওই জায়গা থেকে আপনি মুক্তি পাচ্ছেন না। এরকম যদি আপনার অবস্থা হয় তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। আমরা এই ভিডিও থেকে জানতে পারবো, আমরা তো ওষুধ খাই, ডাক্তারের কাছে যাই, কখনো কখনো হয়তো সার্জারিও করি, অপারেশন করি, কিন্তু তা সত্ত্বেও আমাদের প্রবলেম সলভ হয় না। কেন এবং সেটার কারণ কি? আর যদি সেই রকম কিছু আমার সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা আপনাকে সহযোগিতা করবে সেই সমস্ত কঠিনতম রোগের থেকে কি করে বাড়িতে বসে ওষুধ ছাড়া, ডাক্তার ছাড়া আমরা সুস্থ হতে পারবো, আমরা সে ব্যাপারেই কথা বলবো। এবারে প্রশ্ন আসতে পারে যে ওষুধ ছাড়া, ডাক্তার ছাড়া কিভাবে সম্ভব? ইয়েস, সম্ভব। তার কারণ আমাদের শরীরের মধ্যে এমন কিছু মেকানিজম আছে যারা নিজেরা নিজেরা আমাদের শরীরকে ঠিক করে নিতে পারে, যাদেরকে আমরা বলি ইমিউনিটি পাওয়ার। আজকে আমার আলোচনার বিষয়বস্তু ইমিউনিটি পাওয়ার নয়। আজকে আমার আলোচনার বিষয়বস্তু এমন কিছু অদৃশ্য জিনিস যে কিনা নীরবে নির্ভীতে আমাদের শরীরের ভেতরে কাজ করে চলেছে এবং আমার পরামর্শ ছাড়া, আমার নির্দেশ ছাড়া। ভাবুন তো, এই যে আপনার হৃৎপিণ্ড অটোমেটিক কাজ করছে, সে কিন্তু আপনাকে জিজ্ঞেস করে না। আপনার লাংস শ্বাস নিচ্ছে, আবার ছেড়ে দিচ্ছে, সে কিন্তু আমাদের কোনো রকম পরামর্শ ছাড়াই এই কাজটা করছে। আমাদের খাবার দাবার হজম করা, সারা শরীরে রক্ত প্রবাহিত হচ্ছে, তাও কিন্তু আমাদের নির্দেশ সেখানে কোনো মান্যতা পায় না। তাহলে কে বা কারা চুপি সাড়ে আপনার এই কাজটা করছে? আপনি কি জানেন আপনার সমস্ত গোপন তথ্য ফাঁস হয়ে যায়, কিচ্ছু গোপন থাকে না। আপনার শরীরের ভেতরে কি চলছে, শরীরের বাইরে কি চলছে, সমস্ত খবর মাথার কাছে পৌঁছে যায় এবং মাথা তার নির্দেশ আমাদের শরীরের মধ্যে অর্গানের মাধ্যমে, মাসেলের মাধ্যমে, জয়েন্টের মাধ্যমে আমাদের শরীরে কি করে, তার মেসেজটা পৌঁছে দেয়। এই ঘটনাটা কিন্তু আপনি এবং আমি নিয়ন্ত্রণ করতে পারি না। নিয়ন্ত্রণ করে কে? আমাদের nervous system. Yes my dear friend, আজকে আমরা ডিসকাস করব নার্ভাস সিস্টেম খারাপ হলে বা নার্ভাস সিস্টেম যদি ঠিকমতো কাজ না করে তাহলে আমাদের কি কি রোগ হয় এবং সেই রোগগুলোকে ঠিক করতে গেলে কি কি করতে হবে এবং আমরা কিভাবে সেই কাজগুলো করতে পারি। চলুন আমি একটু লিখে লিখে আপনাদেরকে দেখাই যে নার্ভাস সিস্টেম আমাদেরকে কিভাবে সহযোগিতা করে আর সেগুলো খারাপ হলে আমাদের কি ধরনের রোগ হয়। তো একটু ছবি এঁকে দেখানোর চেষ্টা করি নার্ভাস সিস্টেম আমাদের শরীরে কিভাবে কাজ করছে। এটা আমাদের ধরুন হিউম্যান বডি। সো আমাদের যে হিউম্যান বডি, এই হিউম্যান বডিতে অটোনোমাস নার্ভাস সিস্টেম আমাদের ব্রেন থেকে শুরু হয়। ধরুন এটা আমাদের ব্রেন, এই ব্রেন থেকে যে স্পাইনাল কর্ড আমাদের শরীরে স্ট্রেট, তার থেকে আমাদের নার্ভাস সিস্টেমগুলো শরীরের প্রতিটা অর্গ্যানে পৌঁছেছে এবং প্রতিটা মাসেলের সঙ্গে তারা কি করেছে, তারা সম্পর্ক রেখে চলেছে। এবং সেটা এতটাই পাতলা, এতটাই সরু, আমাদের সচরাচর আমরা সেটা দেখতে পাই না বা বুঝতে পারি না, কিন্তু তারা কিন্তু আমাদের শরীরে ক্রমান্বয়ে যোগাযোগ রেখে চলেছে শরীরের বিভিন্ন জায়গায় এবং তারা ইনফরমেশান শরীর থেকে কালেক্ট করে, কালেক্ট করে কি করে, তারা ব্রেনের পৌঁছে দেয়। তার মানে আমাদের অর্গান তারা কি করছে ব্রেন জানে, আবার ব্রেন তাদেরকে নির্দেশ পাঠায় যে অর্গানে যদি কোনো অসুবিধে হয় তাদেরকে কি করে ঠিক করতে হবে বা তাদেরকে কি তাদের জন্য নির্দেশ, সেই নির্দেশ কিন্তু ব্রেন তাদেরকে পাঠিয়ে দেয়। তাহলে এই নার্ভাস সিস্টেম যদি আমাদের শরীরে ঠিক মতো না কাজ করে, ওষুধ খেয়ে ডাক্তারের কাছে গিয়ে হসপিটালে আপনি যতই ট্রিটমেন্ট করুন না কেন শরীরটা কিন্তু ঠিক হবে না। অটোনোমাস নার্ভাস সিস্টেম দু ধরনের, এক সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, সিম্প্যাথেটিক আর প্যারাসিম্প্যাথেটিক।
সিম্প্যাথেটিক মানে নিশ্চয়ই বুঝতে পারছেন, সিম্প্যাথি মানে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রকম ধরনের যে ভাবনা চিন্তা, সিম্প্যাথি, মান অভিমান, রাগ, দুঃখ, সেই সিম্প্যাথি রিলেটেড যে অ্যাক্টিভিটি সেটা নিয়ন্ত্রণ করে কে? Sympathetic nervous system. Parasympathetic nervous system basically আমাদের কোনো নিয়ন্ত্রণ শোনে না। যেমন আমাদের হার্টবিট কন্টিনিউ পাম্প করছে, বা আমাদের লাংস যে কন্টিনিউ নিঃশ্বাস প্রশ্বাস উপর কাজ করছে, তাহলে সেটা কিন্তু প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের কাজ। সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম বেসিক্যালি আমাদের ফাইট অ্যান্ড ফ্লাইট, মানে ফাইট মানে কি? হয় তুমি লড়ো, নয় তুমি ভাগো। এরকম পরিস্থিতি হয় না? ধরুন এমন একটা জায়গায় আপনাকে লড়াই করতে হবে, তাহলে সেই সময় আপনার শরীরকে প্রস্তুত করে দেয় কে? সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, লড়াই করার জন্য। তখন আপনার হাতে অনেক শক্তি চলে আসবে, গায়ে অনেক বল এসে যাবে মনে হয়, তখন আপনি লড়াই করার জন্য তৈরি। আবার অনেক সময় দেখা যাবে এমন একটা পরিস্থিতি, সামনে হয়তো আপনার বাঘ দাঁড়িয়ে আছে, তখন কি হবে? তখন তো আপনি লড়াই করতে পারবেন না, তখন আপনি ভয়ে দৌড়াবেন, মানে ভেগে যেতে হবে। তাহলে এই যে লড়ো অ্যান্ড ভাগো, ফাইট অ্যান্ড ফ্লাইট, এটা কিন্তু আমাদের ডিপেন্ড করে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের উপরে। বাট প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম কিন্তু কুল অ্যান্ড কাম, মানে সে সবসময় শান্ত বা একটা ছন্দ মেনে চলে, রিদিম রেখে চলে। সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের জন্য আমাদের ব্রিদিং সিস্টেম মানে আমাদের শ্বাস প্রশ্বাস কি হয়ে যাবে? হাই হয়ে যাবে, মানে শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে। বুঝতে পেরেছেন? কারণ আপনি যদি লড়াই করেন, বাঘের ভয়ে আপনি দৌড়াচ্ছেন, তখন আপনার নিঃসন্দেহে কিন্তু তখন জোরে জোরে নিঃশ্বাস প্রশ্বাস চলবে। সুতরাং সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম সেই হেল্পটা আমাদেরকে করে। কিন্তু প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম সবসময় চায় আমার ব্রিদিং প্রবলেম বা ব্রিদিং সিস্টেম যেন ছন্দে কাজ করে। ব্রিদিং সিস্টেম কি হবে? স্লো হবে, নর্মাল স্লো থাকবে, তার মানে শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে না। অ্যান্ড থার্ড, আপনার হার্টবিট কি হবে? হাই হয়ে যাবে। কারণ ব্রিদিং সিস্টেম যদি বেড়ে যায় তখন কি হবে? আপনার হার্ট সে খুব দ্রুত হার্টবিট বেড়ে যাবে, তখন বুক ধরপড় ধরপড় করে না। যখন আমরা মারামারি করছি বা ছুটে পালাচ্ছি তখন আমাদের কি হয়, এক তো নিঃশ্বাস আমাদের জোরে জোরে চলছে, তার সঙ্গে সঙ্গে আমাদের হার্টবিট অনেক দ্রুত পাম্প করবে। কিন্তু প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম কি করে? আমাদের হার্টবিটকে বাড়তে দেয় না, হার্টবিটকে স্লো রাখে, বুঝতে পেরেছেন? কারণ এ অটোমেটিক সবসময় চায় আমাদের হার্ট একটা নর্মাল স্টেবল পজিশনে থাকুক। সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম ডিস্টার্ব হলে আমাদের অ্যাড্রিনাল হরমোন কি হবে? বেড়ে যাবে, হরমোন হাই। হরমোন যদি, অ্যাড্রিনাল হরমোন যদি হাই হয়ে যায়, আপনার শরীরে স্ট্রেস বেড়ে যাবে। আর উল্টো দিকে যদি প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, সে সবসময় চেষ্টা করে আমাদের অ্যাড্রিনাল হরমোনকে ব্যালেন্সে রাখতে, balance. Sympathetic nervous system disturb হলে সোয়েটিং হবে, সোয়েটিং মানে ঘেমে যাবেন, ঘাম হবে শরীরে। আর প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম সে কি চাইবে? সোয়েটিং যাতে না হয়, নো সোয়েটিং, কোনো ঘাম নেই। সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম ডিস্টার্ব হলে আমাদের ডাইজেশন সিস্টেম স্লো হয়ে যাবে। ভাবুন আপনি দৌড়াচ্ছেন, তখন কি করে হজম কাজ করবে? করবে না। আবার প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম আমাদের ডাইজেশন সিস্টেমকে ফাস্ট করে, ফাস্ট। তার মানে বুঝতে পারছেন, নার্ভাস সিস্টেম আমাদের শরীরে গোপনভাবে বা আপনি জানেন না এই সমস্ত ঘটনা আমাদের শরীরে ঘটিয়ে চলেছে। কিন্তু এত সব কিছুর ভেতরে আমাদের শরীর কি চায় সেটা যদি আমরা জানতে পারি, তাহলে আমরা কিন্তু অনেকটা জিনিসটাকে ধরে ফেলতে পারবো, আমাদের রোগের গোড়াটাকে। লাংস আমাদের শরীরের একটা বড় ভূমিকা পালন করে। লাংস কি আমাদের শরীরে শ্বাস প্রশ্বাস নিতে সহযোগিতা করে লাংস। ভাবুন, লাংস রিলেটেড প্রবলেম যাদের হয়, শ্বাস নিতে কষ্ট হয়, তাদের অক্সিজেন নিতে হয় কিংবা তাদের গ্যাস নিতে হয় মুখে, পাম্প তারা ইউজ করে। ডাক্তারের কাছে গেলে ডাক্তারবাবু কি বলে যে ব্রঙ্কাইটিস, তখন কেউ কাফ অ্যান্ড কোল্ড, কেউ আবার সর্দি কাশির ওষুধ খায়, কিন্তু সারে না। কেন সারে না? কারণ অটোনমাস নার্ভাস সিস্টেম কাজ করছে না, তার ফলে তার ব্রিদিং প্রবলেম। তার মানে যদি আমাকে এই ব্রিদিং প্রবলেমকে ঠিক করতে হয়, অটোনোমাস নার্ভাস সিস্টেমকে ঠিক করতে হবে। সার্কুলেশন সিস্টেম মানে আমাদের হার্ট, আমাদের হার্ট ব্লাড পাম্প করে নিজের মতো করে। তাহলে সে যদি ডিস্টার্ব হয়ে যায়, আপনার শরীরে কি হবে? High BP, ব্লাড প্রেশার বেড়ে যাবে, আবার লো প্রেশারও হতে পারে। তাহলে এই ব্লাড প্রেশার যদি বেড়ে যায়, এর সঙ্গে কিন্তু আমাদের রিলেটেড কিডনি। তাহলে যাদের কিডনি খারাপ, যাদের হার্ট প্রবলেম, বুঝতে পারছেন কেন দিনের পর দিন ওষুধ খেতে হচ্ছে, ব্লাড প্রেশার কিছুতেই কমছে না ওষুধ খাওয়ার পরেও, কারণ অটোনোমাস নার্ভাস সিস্টেম কাজ করছে না। ডাইজেশন সিস্টেম, তার মধ্যে যেটা প্রধান পড়ে সেটা হচ্ছে লিভার এবং আমাদের gastro intestine tract, colon, small intestine and large intestine. তো এই যে আমাদের শরীরের খাবার হজম করতে যারা সহযোগিতা করে, লিভার, কোলন, এরা কিন্তু কাজ করা বন্ধ করে দেবে। দীর্ঘদিন ধরে যারা আইবিএস প্রবলেমে ভুগছেন বা পেটের রোগে ভুগছেন, কনস্টিপেশন রোগে ভুগছেন, বারবার ডাক্তারকে দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, সারছে না, কারণ কি? অটোনমাস নার্ভাস সিস্টেম কাজ করছে না। অ্যান্ড ফোর্থ, যেটা সব থেকে আমাদের ক্ষতিগ্রস্ত হয়, that is reproduction system. Reproduction system বুঝতেই পারছেন, যেমন আমাদের ফিমেল অর্গান ওভারি কাজ করবে না, পিরিয়ডিক্যাল প্রবলেম, ক্র্যাম্প, ব্যথা, এবং এর সঙ্গে সঙ্গে আমাদের মেল যে অর্গান টেস্টোস্টেরন, আমাদের সেক্সুয়াল ডিসঅর্ডার, হরমোনাল প্রবলেম হয়ে যাবে। তাহলে রিপ্রোডাকশন সিস্টেমের মধ্যে আমাদের ফিমেল অর্গান যেমন আমাদের ওভারিজ, তার সঙ্গে সঙ্গে মেল যে অর্গান আমাদের পেনিস, স্ক্রোটাম, টেস্টোস্টেরন হরমোন, এগুলো কিন্তু কাজ করবে না। এই যে আজকের দিনে দেখা গেছে বাড়িতে বাড়িতে মেয়েদের সন্তান হচ্ছে না, পিরিয়ডিক্যাল প্রবলেম, কারণ কি? ডাক্তার দেখাচ্ছে, ওষুধ খাচ্ছে, কেউ কেউ হয়তো অপারেশন সার্জারি করে ফেলেছে, তাও প্রবলেম সলভ হচ্ছে না, কারণ অটোনমাস নার্ভাস সিস্টেম কাজ করছে না। এবং তার সঙ্গে সঙ্গে অনেক পুরুষ মানুষ, মানে মেল যারা আমাদের মতো, তাদের কি হয়েছে? Sexual disorder, hormonal problem. তো সেই সমস্ত প্রবলেমের জন্য যদি ট্রিটমেন্ট করে আপনি ক্ষান্ত হয়ে গেছেন, কিন্তু প্রবলেম কোনো সলিউশন পাচ্ছেন না, তাহলে আপনাকে জানতে হবে অটোনমাস নার্ভাস সিস্টেম কাজ করছে না। এই অটোনমাস নার্ভাস সিস্টেমকে তাহলে আমরা কিভাবে ঠিক করব? চলুন সেটা আমরা দেখে নিই। অটোনমাস নার্ভাস সিস্টেম বেসিক্যালি কিভাবে ঠিক হয়। অটোনমাস নার্ভাস সিস্টেম যদি খারাপ হয়ে যায় কি কি প্রবলেম হয় আমরা দেখলাম, কিন্তু প্রশ্নটা হচ্ছে অটোনমাস নার্ভাস সিস্টেম কেন খারাপ হয়? তার প্রধান কারণ হচ্ছে কি জানেন? ফ্রাস্ট্রেশন। তার মানে কি? অস্থিরতা। যদি আপনি অস্থির হয়েছেন তো মরেছেন, তাহলে ওষুধে আপনাকে বাঁচাতে পারবে।